ভেবেছি কেকের বিজনেস শুরু করে দেব, আপনারা কি বলেন? যেভাবে কেকের ভিডিও ভাইরাল হচ্ছে, আপনারা যদি সহমত জানান তাহলে শুরু করে দিতে পারি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজ আমি একটি রেড ভেলভেট কেক বানালাম, কেমন হয়েছে জানাবেন কিন্তু সবাই। চারদিকে শুধু কেকের ভিডিও দেখছি, ভাইরাল হচ্ছে, অনেক কেকই ভাইরাল হচ্ছে। এক আপুর কেক এমন ভাইরাল হচ্ছে, মনে হচ্ছে মানুষ তার উপরে উঠে যাবে কেকের জন্য। এই কি অবস্থা! আর এক আপু এবং ভাইয়া, তারা দুজন স্বামী স্ত্রী, প্রতিদিন নাকি 50টা কেক বিক্রি করে। জানি না এরা কিভাবে পারে, আমার তো একটা কেক বানাতেই অবস্থা খারাপ। যাক, তারা ভালো করুক এই কামনাই করি। সবাই তার নিজ নিজ স্থান থেকে এগিয়ে যাক, এই দোয়াই রইল সবার জন্য। সবাই তো চেষ্টা করে, কিন্তু কেউ পারে কেউ পারে না, অনেকে হার মেনে পিছিয়ে যায়। দেখি আমরা কি করতে পারি, চেষ্টা তো চালিয়ে যাচ্ছি, আল্লাহ জানে কি করব। তাও এগিয়ে যাচ্ছি, ইনশাল্লাহ হয়তো একদিন পারবো। কেকটা আমার প্রায় বিট করা হয়ে গেছে। এখন আমি কালারটা অ্যাড করে এর মধ্যে আমি ময়দাগুলো দিয়ে দিচ্ছি। কি সুন্দর হয়েছে কালারটা, আর কেকের কালারটাও অনেক সুন্দর হয়েছিল মাশাআল্লাহ। আপনারা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন কি সুন্দর হয়েছে। আমার দুটো কেক হবে। যে ব্যাটারটা আমি গুলিয়েছি, প্রথম ছোট একটি এবং বড় একটি, দুইটি কেক একসাথে আমি বানাবো। এখন আমি এক বাটিতে ঢেলে আমি ওভেনে দিয়ে দিয়েছি। ওভেনে 45 মিনিট লাগবে আমার কেকটা হতে। প্রায় হয়ে আসছে আমার কেকটি। এখন আমি কেকটি নামিয়ে ফেলবো। নামিয়ে ঠান্ডা করে আমি এটি বাটি থেকে বের করে নিচ্ছি। নিচে একটি কাগজ দিয়েছি, তা তুলে আমি কেকটা কেটে নিয়েছি। এখন আমি সুগার দিয়ে এর উপরে ক্রিম দিয়ে দেব। ক্রিমটা ভালো মতো ও সব জায়গায় লাগিয়ে এর উপরে আর একটা পাট দিয়ে দেব। ক্রিমগুলো লাগিয়ে আমি কিছুক্ষণের জন্য ফ্রিজে রেখে দেব। ফ্রিজে রেখে তারপরে আমি বের করে আবার একটু হালকা ডিজাইন করব। বেশি ডিজাইন করব না কেকটি, কারণ নিজেদের খাওয়ার জন্য, এজন্য বেশি ডিজাইন করব না। অনেকে তো বিক্রির জন্য করে, কিন্তু আমি বিক্রির জন্য করি নাই, নিজেদের খাওয়ার জন্যই করেছি। মাশাআল্লাহ কেকটি অনেক মজা হয়েছিল খেতে। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে সবাই পাশে থাকবেন, লাইক কমেন্ট করে। দেখুন কি সুন্দর হয়েছে কেকটি। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।